জনগণের টাকায় ট্যাক্সের টাকায় কিনা বুলেট হেলিকপ্টার দিয়ে জনগণকে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে দেখেন সেও মানুষ যারা হত্যা করতেছে গণহত্যা গণহত্যাড চালিয়েছে তারাও মানুষ তাহলে মানুষ যদি খারাপ হয় মানুষের চেয়ে খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে ফেরেস তারাও যেতে পারে না জিব্রাই ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু আল্লাহ আকবার। তাহলে মানুষ ভালো হলে ফেরেস তাকে ছাড়ায় মানুষ খারাপ হলে পশুত্বকে হার মানায় সো দ্য ডিসিশন ইজ ইউর্স রাস্তা দুইটা আপনি কোন দিকে যাবেন আপনি কি ডান দিকে জান্নাতের পথে যাবেন নাকি বা দিকে জাহান্নামের পথে যাবেন মাথা থেকে পা পর্যন্ত আমি তো দু একটার কথা বললাম চোখ নাক কান আপনি একটা একটা করে যদি ধরেন আমাদের হেয়ারিং সিস্টেম কীভাবে কাজ করে হেয়ারিং নাট কীভাবে কাজ করে আমাদের সেন্সেশন কীভাবে কাজ করে আমাদের ব্রেন কীভাবে কাজ করে আমাদের এক একজনের ব্রেইন দেড় কেজি ওজন তিন পাউন্ডের মতো একটা সুস্থ মানুষের অ্যাভারেজ ব্রেনের ওজন এই ব্রেনের মেমোরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইট আপনার মোবাইলে স্পেস কত বলেন মেমরি কত হ্যাঁ পাঁচশো বারো জিবি আর আমার আর আপনার ব্রেনের যে মেমরি এই মেমোরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইটস আল্লাহ এই যে প্রতি মুহূর্তে আমাদের নিউরন কানেকটিভিটি হচ্ছে ব্রেনের স্নায়ুগুলো যত কানেকটিভিটি হয় যত আমরা চিন্তা করে ব্রেনকে খাটাই নতুন নতুন জিনিস আমরা তৈরি করতে পারি এবং এমনভাবে আল্লাহ তালা এমন সফিস্টিকটেড ব্রেন আল্লাহ মানুষকে দিয়েছে মানুষ পারে না এমন কিছু নাই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এজন্য আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে আই রিপিট মানুষ যা কল্পনা করতে পারে ইমাজিন করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে ওই ক্যাপাসিটি দিয়ে আল্লাহ তালা মানুষকে তৈরি করেছেন আহসানি তাকবিম এই ব্রেনকে খাটিয়ে মানুষের কত ইনভেনশন কত ডিসকো মানুষ সভ্যতার পর সভ্যতা করেছে চোখ ধাঁধানো মানুষের আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বে একটার পর একটা করে আল্লাহ এমনভাবে মানুষকে তিনি তৈরি করেছেন লক্ষ খালকনাল ইনসান আফি আহসানি তাকবিম চমৎকার অবয়বে তার দৈহিক অবয়ব যেমনি সুন্দর তার বুদ্ধিগত তার চিন্তাগত তার ইন্টেলেক্ট এটাও তেমন সুন্দর এটাও তেমন চমৎকার পৃথিবীর কোনো প্রাণীকে আল্লাহ তালা এরকম হিউম্যান ব্রেনের মতো এরকম সফিস্টিকটেড ব্রেইন দিয়ে ইন্টেলেক্ট দিয়ে তৈরি করে নি এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা তাহলে দেখেন মানুষের শ্রেষ্ঠত্ব মূলত এগুলোর দ্বারা মানুষ যদি তার চিন্তা বিবেক বুদ্ধি খাটায় সে শ্রেষ্ঠ হয়ে যায় আমি একটা কথা প্রায় বলি যে মানুষ যদি ভালো হয় সে ফেরেশতার তার চেয়েও ভালো আর মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও নিকৃষ্ট আল্লাহ বলেন উলা ইকাল আনা আমি বল হুম আবল লাহুম কলুবুল্লাহা বিহা ওলা হুম আল্লা ইবসিরুনা বিহা ওলা হুম আদান উল্লাহ ইসমাউন বিহা উলা ইকাল আনা আমি বল হুম আদল তাদের হৃদয় আছে ওটা দিয়ে অনুধাবন করে না সত্যকে চোখ আছে ওটা দিয়ে সে সত্যটা দেখে না কান আছে হকের কথা শোনে না উলাই বলেন তারা প্রাণীর মতো জন্তুর নেয় শুধু অতটুকুই না তারা তার চেয়েও নিকৃষ্ট তার চেয়েও নিকৃষ্ট তাহলে মানুষ ভালো হলে সে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর মানুষ নিকৃষ্ট হলে সে পশুত্বকে হার মানায় কথা বুঝতে পেরেছেন মানে আমরা ভালো হলে সবচেয়ে ভালো খারাপ হলে সবচেয়ে খারাপ একটা পশু আর একটা পশুকে হত্যা করে কেটে বিশ টুকরা করছে এরকম কোন নিউজে আসছে কোনো দিন কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ তার মতো রক্তে মাংসে গড়া আরেকটা মানুষকে নির্মমভাবে হত্যা করে কেটে টুকরা করে বস্তাবন্দি করে ডোবার মধ্যে ফেলে রাখছে এরকম নিউজ আছে না বলেন মানুষ তার মতো একটা আছে মানুষকে নির্মমভাবে হত্যা করে এরকমও তো আছে যে ক্যারোসিন দিয়ে তার মতো আরেকটা মানুষকে সে জ্বালিয়ে দিয়েছে আছে না নাই বলেন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয় জনপদের পর জনপদ ধ্বংস করে দেয় বোমা মেরে শহর উড়িয়ে দেয় লিটল বয় মেরেছিল আমেরিকান সোলজাররা জাপানের হিরুসিমা শহরের উপর আমি হিরোসিমা তো গত বছর ভিজিট করে আমি নিজে দেখে এসেছি যে এখানে বোমটা মেরেছে মুহূর্তের মধ্যে পুরো শহর এমন রেডিয়েশন তো যেই আমেরিকান পাইলট বোমা মারতেছে সেও মানুষ সেও কি আর যাদেরকে ধ্বংসের জন্য এই লিটল বয় মারলো হিরোসিমাতে আর ফ্যাটম্যান মারলো নাগাসাকিতে এরাও কি তাহলে দেখেন মানুষ তার মতো আরেকটা মানুষকে এরকম মেরে টুকরো টুকরো কুচি কুচি করতে সে করে না আল্লাহ মানুষ গণহত্যা চালায় জেনোসাইড এই যে আমাদের বাংলাদেশ আগে হলো গণহত্যা হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চা মেরে ফেলতেছে কার কার বাচ্চা টুকরা সন্তান কেয়ার জনগণের টাকায় ট্যাক্সের টাকায় কিনা বুলেট হেলিকপ্টার দিয়ে জনগণকে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে দেখেন সেও মানুষ যারা হত্যা করতেছে গণহত্যা জেনোসাইড চালিয়েছে তারাও মানুষ তাহলে মানুষ যদি খারাপ হয় মানুষের চেয়ে খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে ফেরেশ তারাও যেতে পারে না জিব্রাল ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ সাহা ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু আল্লাহ আকবর তাহলে মানুষ ভালো হলে ফেরেশ তাকে ছাড়ায় মানুষ খারাপ হলে পশুত্বকে হার মানায় সো দ্য ডিসিশন ইজ ইয়োর্স রাস্তা দুইটা আপনি কোন দিকে যাবেন আপনি কি ডান দিকে জান্নাতের পথে যাবেন নাকি বা দিকে জাহান্নামের পথে যাবেন সিদ্ধান্ত আপনার আল্লাহ তালা বললেন লাকদ খালাক ইংসান আফি আহসানি তকভিম আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি হাতের মেকানিজম কি পায়ের মেকানিজম কি আমার চেয়ে আপনারা ভালো জানেন এগুলো ঘন্টার পর ঘন্টা আপনি বলতে পারবেন যে কেমনভাবে আল্লাহ তালা তৈরি করেছেন আল্লাহ বলেন মানুষকে আমি অত্যন্ত চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি তার সৃষ্টিগত কাঠামো তার বুদ্ধিবৃত্তিক কাঠামো তার চিন্তাগত কাঠামো তার আচরণগত গত কাঠামো তার নৈতিকতায় তাকে এমন উচ্চ মর্যাদার আসন আমি দিয়েছি এটা যদি সে অ্যাচিভ করে বিলং করে তাহলে তার চেয়ে শ্রেষ্ঠ কেউ আর হতে পারে কিন্তু আল্লাহর দেয়া এই ক্যাপাসিটিগুলো এই ন্যামাগুলো যদি সে অ্যাকসেপ্ট না করে সে যদি পশুত্বের পথে হাঁটে সে যদি শয়তানের দেখানো পথে হাঁটে তাহলে সে এত নিচে যাবে অন্য কেউ আর এত নিচে যেতে পারে না মানুষ যত নিচে যেতে পারে অত নিচে যেতে পারবে না জিন পারবে না কোনো প্রাণীর পক্ষে যাওয়া সম্ভব না তাহলে মানুষকে আল্লাহ এমন সফিস্টিকেটেড কে তৈরি করেছেন চাইলে সে সবার উপরে যেতে পারে আবার চাইলে আল্লাহর দেয়া নেয়ামতগুলোকে যদি সে ভিন্ন খাতে প্রবাহিত করে সে সবচেয়ে নিকৃষ্ট হতে পারে সেটাই আল্লাহ বললেন সুম্মা রাহু এরপরে তাকে আমি হীন থেকে হীনতর করেছি নিচ থেকে আরো নিচে নিয়েছি সে যখন ইমান শे, আনে না সে যখন সৎকর্ম করে না সে যখন আল্লাহর শেখানো আল্লাহর দেখানো রাস্তায় সে চলে না সে যখন তার নাফসের কথা শুনে সে যখন সে যখন তার প্রবৃত্তির গোলাম সাজে সে সবচেয়ে নিকৃষ্ট হয় আসফালা আন মানে একেবারে নিচে এর নিচে নাই আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফি কিনা ফিদার আসফালি মিনান্নার সেখানে আল্লাহ আসফাল বলেছেন মুনাফিকরা জাহান্নামের একেবারে তলদেশে থাকবে তাই মানুষ যদি ইমান আর সৎকর্মের বলে বলিয়ান না হয় সে এত খারাপ হয় কেউ এত নিচে যেতে পারে না বলেন মানুষ যত নিচে যেতে পারে জিন তত নিচে যেতে পারবে ফেরেশতারা পারবে না আর মানুষ যত উপরে যেতে পারে এত উপরে যেতে পারবে না সো সুযোগ আছে দুইটা ব্যাখ্যা কোনো কোনো মুফাসির বলেছেন যৌবনের পর যৌবনে থাকে শক্তিশালী বার্ধক্যের সময় যখন সে নুয়ে যায় ছোট হয় সে একেবারে দুর্বল হয়ে যায় সেটা বোঝানো হয়েছে আর অন্যান্য মুফাসির একরাম বলেছেন না আল্লাহর দেওয়া এই নে ক্যাপাসিটি যখন সে সঠিক পথে কাজে লাগায় না সে যখন প্রবৃত্তির অনুসরণ করে সে তখন এত খারাপ হয় এত নীচ থেকে নিচুতর হয় এত হীন থেকে হীনতর হয় তার চেয়ে হীনতর আর কেউ তখন হতে পারে না সেখান থেকে বাঁচার দুটি রাস্তা আল্লাহ বলেছে আল্লাহ বলছেন আমিল সলেহা তবে যারা ইমান আনে এবং সৎকর্ম করে তারা ছাড়া তারা ওই নিচু থেকে নিচুতর নয় তারা শ্রেষ্ঠতর ইমান এবং সৎকর্ম ইমান এবং আমুল সালে হাত কোরআনের অনেক জায়গায় আপনি আয়াতটা পাবেন ইল্লাল্লাদীনা আমানু ওয়া আমুল ও সলি হাথি কান আতলাহুম জান্নাতুলফিরদাউ সিনুঝুলা নিশ্চয়ই যারা ইমান এনেছে সৎকর্ম করেছে তাদের জন্য আমি জান্নাতে ফেরদাউস রেখে দিয়েছি তারা বলেন তারা নিকৃষ্ট হবে না যারা ইমান এনেছে সৎকর্ম করেছে যারা কি এনেছে ইমান আর কি করেছে সৎকর্ম করেছে ইল্লাল্লা দীন আমানু যারা ইমান এনেছে সৎকর্ম করেছে ফালাহুম আজেরুন ওয়াই নুন তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার মানে জান্নাত তাদের জন্য কি ওই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না বলেন রাস্তা কয়টা এটা চলে গেছে ডান দিকে এটার গন্তব্য হচ্ছে ডেস্টিনেশন জান্নাতুল ফেরদাউস আর এটা শয়তানের পথ এটা আপনার প্রবৃত্তির দেখানো পথ এটা চলে গিয়েছে জাহান নামে নাও দ্য ডিসিশন ইজ ইয়স আপনার ডিসিশন কোন দিকে যাবেন ডানে না বায় না জাহান্নামে জান্নাতে যেতে চাই আমরা ফালাহুম আজিরুন রুমাম নুন তাদের জন্য আছে অফুরন্ত আমত অফুরন্ত পুরস্কার আমরা যেন সেই পুরস্কার লাভে ধন্য হতে পারি আমরা সবাই বলি আমিন আল্লাহ বলেন এইভাবে চারটা কসম করার পরে এত গুরুত্বপূর্ণ বার্তা হাজির করার পরে তোমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোমাকে বার্তা দেওয়ার পরেও কিভাবে তুমি অস্বীকার করতে পারো আখিরাতকে ফামা ইউকা দিবুকা বা আদুবিদ্দিন এরপরেও কোন বিবেকে কোন আকলে কোন সাহসে তুমি কর্মফল দিবসকে অস্বীকার করো কোন সাহসে এখানে দিন দ্বারা উদ্দেশ্য কর্মফল ভালো করলে যে ভালো পাবে খারাপ খারাপ যে পাবে দিনের অনেক অর্থ এটা গেলে সময় খুলাবে না ফামাই বা দিন এরপরেও কর্মফলকে অস্বীকার করার সাহস তুমি কোথেকে পাও কিসে তোমাকে উদ্বুদ্ধ করে কর্মফল দিবসকে অস্বীকার করতে আলাই সাল্লাহবি হা কি আল্লাহ আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নন সুরান বলেন কেউ যদি শেষ চলে আর সে যখন পড়ে আলাইসাল্লাহ সাল হা কি মিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠতম বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক জাজ নন তখন সে যেন উত্তর দেয় এটা তো আল্লাহর প্রশ্ন আলাই সাল্লাহবি আহকামিল হা কিমিন আল্লাহ আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন তখন যে তেলাওয়াত করে জন্য বলে বালা বালা ওয়া আনা আলাদা আলী কামিনা শ্রেষ্ঠ বিচারক আর আপনি যে শ্রেষ্ঠতম বিচারকের সাক্ষী আমি দিচ্ছি এই ঘোষণা আমি দিচ্ছি আপনি দেখবেন মসজিদুল হারামে হারামাল হারামাক্ষিতে যখন তেলাওয়াত করে ইমাম সাহেবরা এই আয়াতের পরেই যদি রুকুতে যায় দেখবেন ফিস ফিস করে বলে যে বালা বালা ওয়া আনা আলাদা আলী কামিনা শাহিদিন আমি নিজে শুনেছি দেখবেন ওনার এটা পরে কারণ আল্লাহ এখানে প্রশ্ন ছুড়ে দিয়েছেন আর উত্তর হিসেবে বলতে হবে বালা ওয়া আনা আলাদা আলী কামিন আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর হতে পারে আমরা কত লাকি যে আল্লাহর আহকামুল হাকিমিন হিসেবে বিচারক পেয়েছি হ্যাঁ আমাদের বিচার যদি অন্য কেউ করতো নিজেরা যদি নিজেদের আল্লাহ যদি বলতো তোরটা বিচার তুই কর আর তোরটা তুই কর কি অবস্থা হইতে বলেন যার সাথে যার শত্রুতা আছে ওইখানে দেখাই দিত কিন্তু আমরা বিচারক হিসেবে পেয়েছি কাকে আল্লাহ কি পার্শিয়ালিটি করবে বিচারে স্বজনপ্রীতি করবে কার উপর জুলুম করবে কাউকে ঠকাবে আল্লাহ বলেন ওয়ামা আনা না বিদল্লাহ মিল্লিলে আবিদ আমি কখনো আমার বান্দার উপর জুলুম করি না জুলুম করি না না দাউল মামা দিন আমি মিজান নামে এমন এক ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করবো ফালা তুল্লা মুনাফসুন সাই আ এক বিন্দু পরিমাণ কেউ মজলুম হবে না এক বিন্দু পরিমাণ কেউ মাজলুম হবে না এই জন্য দুনিয়াতে যদি বিচার না পান আল্লাহর দরবার বিচারটা দিয়ে রাখেন সেদিন বিচার হবে আহকামুল হাকিমিন আপনারা ঠকাবে না দুনিয়াতে বিচার পান নাই মাজলুম হয়েছেন মানুষ ভুল বুঝছে কেউ আপনার ঠিক মতো বুঝে নাই আপনার কথাটা কাকে বলবেন বিপদে পড়লে ক্রাইসিস মোমেন্টে কাকে শেয়ার দিবেন না ফেসবুকে শেয়ার দিবেন আমরা তো ফেসবুকে শেয়ার দিয়ে দিই এখন ফেসবুকে শেয়ার দেওয়ার আগে বন্ধুকে শেয়ার দেওয়ার আগে স্ত্রীর কাছে শেয়ার করার আগে আমার সমস্যার কথা আগে শেয়ার করব কাকে কারণ আলাই সাল্লাহবি হাকিম আল্লাহ বলছেন আমি কি শ্রেষ্ঠ বিচারক নই বালা বালা রা শাহেদিন অবশ্যই আল্লাহ আপনি শ্রেষ্ঠ বিচারক ক্লিয়ার না সবার কাছে শপথ কয়টা ছিল চারটা মূলত নবুয়তের শপথ তাই না নবুয়ত আমাদের জন্য সবচাইতে বড় ন্যামাত কারণ নবীরা যদি আমাদেরকে এই তথ্যগুলো না দিতেন আমরা জান্নাত জাহান্নাম চিনতাম ভাইরা বলেন তো আখেরাত চিনতাম এই যে আখেরাত হবে পুলসিরাত হবে ডে অফ জাজমেন্ট ডে অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কার্ড গোড়ায় পাই টু পাই হিসাব দিতে হবে নবীরা না এসে বললে আমরা এত বুঝতাম বুঝতাম না নবীরা জান্নাত জাহান্নাম চিনিয়েছে আল্লাহর বিশদ পরিচয় আমাদের সামনে তুলে ধরেছে আখিরাতের পরিচয় লাইফ আফটার ডেথ কিরকম হবে সব কিছু আমাদের কাছে তুলে ধরেছে সো নবত আল্লাহতালার পক্ষ থেকে অনেক বড় নেয়ামত দুই নম্বর নেয়ামত হচ্ছে আল্লাহতালা আমাদেরকে যে ক্যাপাসিটি দিয়েছে বুদ্ধিমত্তা ইন্টেল্যাক্ট বিচার বিশ্লেষণ যেটা দিয়ে আমরা অন্যান্য সব প্রাণী থেকে আলাদা এটা আল্লাহর বড় নেয়ামত এই নেয়ামতের শুক্রিয়া যেন আমরা করি এবং আমি যেটা বলেছি মানুষ যেটা কল্পনা করতে পারে সেটা সে করেও দেখাতে পারে সো আল্লাহ তালা যাকে যেই কোয়ালিটি দিয়েছে ক্যাপাসিটি দিয়েছে আমরা যেন এ নিয়ামতের শুক্রিয়া করি নিয়ামতের শুক্রিয়া করলে এই নেয়ামত দেয়ার ধারাবাহিকতা এটা বাড়িয়ে দেয় কে লা ইন সাকারতুম লা আজিদ আন নাকুম ওয়া লা ইন কাফার্তুম ইন্না আদাবি লা শাদীদ শুক্রিয়া করলে নিয়ামত আরো বাড়িয়ে দেব তাহলে প্রথম নিয়ামত ছিল নবুৱাদ প্রফেটহুড হুড প্রফেসি এটা অনেক বড় নিয়ামত এর রেভেলেশন এসে আমাদের ক্যান লাইটেন করেছে তা না হলে আমাদের গড কে গডের ফিচার কি আখেরাত কি জান্নাত কি জাহান্নাম কি দ্য কনসেপ্ট অফ পানিশমেন্ট কনসেপ্ট অফ আখেরা কিছুই আমরা ভালোভাবে বুঝতাম না এটার শপথ আল্লাহ করেছেন আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন ক্যাপাসিটি দিয়েছেন সক্ষমতা দিয়েছেন সবচাইতে সফিস্টিকেটেড ব্রেন দিয়ে তৈরি করেছেন এটা একটা বড় ন্যামত এবং রাস্তা দেখিয়ে দিয়েছেন হয় ডানে নয় বায়ে এবং তিনি আশ্বাস দিয়েছেন যে তোমাদেরকে সঠিক ফায়সালার মাধ্যমে বিচার করা হবে সেদিন তাই আমাদের বিপদে আপদে সবসময় আমরা যেন ফরিয়াদ করি এক মহান সত্তার কাছে বলুন তো আজ করে তিনি কে আল্লাহর কাছে যেন আমরা ফরিয়াদ করি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক